বন্ধুরা, আজ বৃহস্পতিবার, আর আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এক্সপ্লোর মধ্যতে লাইভে চলে এসেছি। তো যারা যারা ভিডিওটা দেখছেন প্রত্যেককে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। এই মুহূর্তে ঘাটালের ঘড়ি মোড়ের ঠিক পাশেই আমাদের অত্যন্ত আবেগের যে মাঠটি রয়েছে, ঘাটাল বিদ্যাসাগর হাই স্কুলের মাঠ, সেখানে অনুষ্ঠিত হয়ে চলেছে জয়পুর জেমস অনুষ্ঠিত
সাথে সাথে আমরা ন্যাশনাল বয়েজ
একটি টুর্নামেন্ট খেলা, ক্রিকেট খেলা।
টিম এই ওভারে
এই মুহূর্তে ন্যাশনাল বয়েজ ক্লাবের সঙ্গে আপনার খেলাটা চলছে, আমি পুরোটাই তুলে ধরবো।
দিয়ে সিন্ধু দল ইনিংসের 14তম ওভারটি বল করতে আসছেন মাঠের পশ্চিম প্রান্ত থেকে ঘাটাল মাঠের অন্যতম সফল বোলার এবং পরিচিত মুখ প্রবীণ সামন্ত। যদিও আজকে সেভাবে সাফল্যের মুখ দেখতে পাননি, দেখা যাক ওনার ব্যক্তিগত তৃতীয় ওভারে উনি সাফল্যের মুখ দেখতে পান কিনা।
সেন্ট্রাল দিয়ে চলে যাও, তখন তোমাকে কেউ বলে কিছু যে আমি সেন্ট্রাল যাচ্ছি? আর কেউ কিছু বলে না? যেতে গেলে না যেতে দিলে।
ইনিংসের 14তম ওভারটি মাঠের পশ্চিম প্রান্ত থেকে বল করতে আসছেন ঘাটাল মাঠের পরিচিত মুখ প্রবীণ সামন্ত। অতীতে ঘাটাল মাঠ তার দারুণ বোলিং নৈপুণ্য দেখেছে।
দেখতে পাচ্ছেন চোখের সামনে আউটটা হয়ে গেল, রান আউটটা হলো।
বাইরে প্যাভিলিয়নে ফিরে আসছেন ন্যাশনাল বয়েজ ক্লাবের গোড়াপত্তনকারী ব্যাটসম্যান কার্তিক দেবনাথ।
ন্যাশনাল বয়েজ ক্লাবের আবার একটা উইকেট পতন হলো।
রানে রান আউট হয়ে ফিরে আসছেন কার্তিকের।
দুর্ভাগ্যের আর এক রানের জন্য 50টা হলো না, হাফ সেঞ্চুরিটা হলো না, তার মধ্যেই মাঠ ছাড়তে হলো দেবনাথ দাকে।
আমরা
বন্ধুরা, জয়পুর জেমস
ওভারে খেলা চলছে, প্রথম বলেই রান আউট
অ্যান্ড জুয়েলার্স পরিচালিত এই টুর্নামেন্ট এখন লিগের খেলাগুলো চলছে।
ব্যাট হাতে
প্রতি বছরই শীত পড়ার সঙ্গে সঙ্গে ঘাটালের এই মাঠটাতে একাধিক টুর্নামেন্টগুলো হয়ে থাকে, ক্রিকেট টুর্নামেন্ট, ফুটবল খেলা সেগুলো হয়ে থাকে।
ন্যাশনাল বয়েজ ক্লাবের দ্রুত প্রথম ব্যাটসম্যান কৌশিক বোস ব্যাটাতে নেমেছেন। এই দ্বিতীয় বলটিতেও কোনো রান সংগৃহীত হলো না।
সুন্দর শট,
পয়েন্ট ড্রাইভ করে দিয়ে রান সংগ্রহ করে নিলেন ব্যাটসম্যান
মিসফিল্ডিং।
কৌশিক বোস। আর একটি দলীয় রান যুক্ত হলো ন্যাশনাল বয়েজ ক্লাবের রানের খাতায়। এখন ব্যাটাতে প্রস্তুত রবিউল জামাল।
সব থেকে বড় কথা, এই সময়তে খেলাটা চলছে মধ্যাহ্নের কাছাকাছি, এই বৃহস্পতিবার দিন। আর দেখতে পাচ্ছেন খেলাটাকে কেন্দ্র করে কিন্তু ভালো রকম দর্শকও মাঠের চারপাশে আমরা দেখতে পাচ্ছি।
আলতো করে বুঝিয়ে রান নেওয়ার চেষ্টা করেছিলেন ব্যাটসম্যান রবিউল জামাল, কিন্তু বোলার প্রদীপ সামন্ত তৎপরতায় তা হলো না। এই বলেও কোনো রান সংগৃহীত হলো না ন্যাশনাল বয়েজ ক্লাবের রানের খাতায়। সুন্দর বোলিং নৈপুণ্য দেখাচ্ছেন প্রদীপ সামন্ত।
অগ্রণী বল করছে, সুন্দর ফিল্ডিং।
আরো একটি রান সংগৃহীত হলো ন্যাশনাল বয়েজ ক্লাবের রানের খাতায়।
ন্যাশনাল বয়েজ ক্লাব এই মুহূর্তে ব্যাট করছে।
লেগ বাই হিসেবে অতিরিক্ত রান।
এটা 15তম ওভার চলছে।
প্রদীপ সামন্তের এই ওভারে প্রথম 5টি বলে মাত্র 2 রান সংগৃহীত হয়েছে এবং রান আউট হয়ে ফিরে গেছেন ন্যাশনাল বয়েজ ক্লাবের সব থেকে নির্ভরযোগ্য ব্যাটসম্যান কার্তিক দেবনাথ। ব্যক্তিগত 49 রানে আউট হয়েছেন।
মিসফিল্ডিং, মিসফিল্ডিং, 4, হ্যাঁ 4।
একটি লেগ লাঞ্চ করে 4 মারতে দেখলাম ব্যাটসম্যান কৌশিক বোসকে। সাথে সাথে আম্পায়ার রমেশ জানিয়ে দিলেন 14তম ওভারের সমাপ্তি।
সরি বন্ধুরা, এটা 14তম ওভারে সমাপ্তি হলো, 15তম ওভার আরম্ভ হবে।
14 ওভারের শেষে 5 উইকেটের বিনিময়ে ন্যাশনাল বয়েজ ক্লাবের রান 109,
যারা যারা লাইভে রয়েছেন এক্সপ্লোর মধ্যে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আশা রাখবো। আর আপনার যদি খেলাটা ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন।
109 run for the loss of 5 wicket.
After 14 over.
14 ওভারে 5 উইকেটে ন্যাশনাল বয়েজ ক্লাব এই মুহূর্তে ব্যাট করছে। তো বন্ধুরা, যারা লাইভে রয়েছেন আপনারা লাইভে থাকবেন, কারণ আমি আরও একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করছি যাতে আরও ভালোভাবে আপনাদেরকে এই লাইভটা দেখাতে পারি।
এই মাঠের
তো স্টে উইথ আস।
সুন্দর নৈপুণ্য দেখাচ্ছে সিন্ধু দল। এখনো পর্যন্ত সিন্ধু দলের একটি উইকেট তুলে নিয়েছেন।
দেখে দেবো পেছনে না ধরে ফেলেছে।
আর একটি অতিরিক্ত রান সংগৃহীত হলো ন্যাশনাল বয়েজ ক্লাবের রানের খাতায়।
সুন্দর শট, মিসফিল্ডিং, না না না, ধরেছে, চেষ্টা করেছে, রান আউট। ও নো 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 নো,
দুরন্ত ফিল্ডিং এর নৈপুণ্য দেখালেন ঘাটাল মাঠের প্রবীর সামন্ত।
অনেকেই দেখতে পাচ্ছি এই ম্যাচটা আগ্রহ সহকারে দেখছেন।
আরো একটি রান সংগৃহীত হলো।
ইনিংসের শেষ ওভারটি বল করছেন সিন্ধু দলাই। ব্যাট হাতে ন্যাশনাল বয়েজ ক্লাবের উইকেট রক্ষক ব্যাটসম্যান কৌশিক বোস।
সুন্দর শট, আউট, ও catch miss, catch miss, run আউটের আবেদন এবং out, run out.
Rabiul Jamal run out হয়ে ফিরে এলেন।
বন্ধুরা, আপনারা দেখছেন ঘাটালের ঘড়ি মোড়েতে, ঠিক ঘড়ি মোড়ের পাশেই আমাদের ঘাটালের যে বিদ্যাসাগর গ্রাউন্ড রয়েছে, সেখানে এই মুহূর্তে হয়ে চলেছে 2024-25 সালে Jaipur Gems and Jewellers Cup. এটা লিগ পর্বের খেলা, ফাইনালটা হবে 2025 সালে, তবে এক্স্যাক্ট ডেটটা আমার এই মুহূর্তে মনে নেই। দেখুন রান আউট, আবার রান আউট বলতে বলতে
আরো একটি রান আউট এবং সাথে সাথেই একটি রান অতিরিক্ত রান হিসেবে সংগৃহীত হল এবং এর সাথে সাথে প্রথম ইনিংসের খেলা শেষ।
ঘাটালে এই মুহূর্তে কিন্তু যেটা বলার বন্ধুরা, তো যেটা সমস্যায় ভুগছে সেটা হচ্ছে মাঠের সমস্যা।
15 ওভারের শেষে
তো এই ধরনের টুর্নামেন্টগুলো এই সময় হয়, আর আপনারা জানেন একাধিক মেলা এই সময়টাতে আমাদের ঘাটালের বুকে হয়ে থাকে। কিছুদিন আগে এই মাঠেতেই হয়েছে জেলা পুস্তক মেলা,
7 উইকেটের বিনিময়ে ন্যাশনাল বয়েজ ক্লাবের সংগৃহীত রান 114।
তারপরেই শুরু হয়ে গেছে এই টুর্নামেন্টগুলো, এই খেলাগুলো।
নির্ধারিত 115 রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাট করতে নামতে হবে অগ্রণী ক্লাবকে।
আর এই সমস্ত খেলাতে আমাদের লোকাল মানে স্থানীয় ছেলেরা অংশগ্রহণ করে চান্স পায়। তাই খেলার সংস্কৃতিকে ধরে রাখতে এই ধরনের টুর্নামেন্টগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে ঘাটালের মতো শহরেতে, ঘাটালের মতো সাব ডিভিশনে।
পরবর্তী ইনিংসটি 11:45-এ শুরু হবে।
আরও একটু এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেকেই এখানে কলেজ ছাত্রছাত্রীরাও রয়েছে, তারাও এই খেলাটা উপভোগ করছে।
আজকের দ্বিতীয় খেলাটি শিলাবতী ক্লাব ঘাটাল বনাম সংঘর্ষ ক্লাবের মধ্যে অনুষ্ঠিত হবে ঠিক দুপুর 1টায়।
তো একটা থেকে আপনার এখানে এই মাঠেতেই শুরু হয়ে যাবে সংঘর্ষ ক্লাব এবং শিলাবতী ক্লাবের মধ্যে এই ক্রিকেট ম্যাচ, যেটা ঘাটাল জয়পুর জেমস যে লিগ কাপ চলছে তার অন্তর্গত আরও একটি টুর্নামেন্ট আপনারা দেখতে পাবেন আজকেই সেকেন্ড হাফে দুটো থেকে, সরি একটা থেকে খেলাটা আরম্ভ হবে। তো যারা যারা ঘাটালে খেলাপ্রেমী মানুষ রয়েছেন তারা অবশ্যই চেষ্টা করবেন এই খেলাটা দেখার।
আর লাইভেতে এই মুহূর্তে জনা চল্লিশেক ঘাটালের খেলাপ্রেমী মানুষকে আমরা দেখতে পাচ্ছি, এই খেলাটা দেখছেন। প্রত্যেককেই আমার চ্যানেলে আসার জন্য অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা জানাই এবং তার সঙ্গে সঙ্গে আশা রাখবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের হাতটা আরেকটু শক্ত করবেন এবং চলুন হাত ধরাধরি করে ঘাটালটাকে আরেকটু আরেকটু এগিয়ে নিয়ে যাই। সবাই যারা যে লেভেলে রয়েছেন প্রত্যেকেই আমরা চেষ্টা করি। এটা বিরতি দিল না? ন্যাশনাল বয়েজ ক্লাবের ফার্স্ট পার্টে আপনার ব্যাটিং ছিল, তো ফার্স্ট পার্ট প্রথমার্ধ সমাপ্ত হলো। দ্বিতীয়ার্ধে ব্যাটিং করবে আমাদের ঘাটালের অগ্রণী ক্লাব, তো সেই প্রস্তুতি চলছে। এই মুহূর্তে বিরতির সময় হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং ঘাটাল panskura রাস্তা দিয়ে যাওয়ার সময় অবশ্যই সচেতন হয়ে যাতায়াত করবেন। Explorer Anabadya রয়েছে আপনাদের সঙ্গে, আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাচ্ছি।
পরবর্তী খেলাটি একটাই সংঘর্ষ ক্লাব এবং শিলাবতী ক্লাবের কর্মকর্তাদের কাছে অনুরোধ, আপনারা 12টার সময় আমাদের অফিসিয়াল যে টিম লিস্ট প্রতিষ্ঠান ফর্ম তা সংগ্রহ করবেন এবং একটা।
আপাতত রাখছি, টাটা বন্ধুরা।